আমার ঘাড়ে আঘাতজনিত সমস্যা থাকায় আমার মা বাবা আমাকে একজন কবিরাজের কাছে নেই কবিরাজ একটি পাতা আমার ঘাড়ে মালিশ করে তারপর আমার ঘাড়ে ব্যান্ডেজ করে করে কিছু ওষুধ লিখে দেন তার এই চিকিৎসা পদ্ধতি স্বপ্নে পাওয়া এই চিকিৎসাতে শির্কের কোনো উপাদান লুকায়িত আছে কি অল্লাহ আলাম শির করেছে নাকি আমি তো গায়েব জানি না তবে যখন কবিরাজ বলছেন আমাদের সমাজে যারা কবিরাজ তার অধিকাংশই সির্ক বিদাত দিয়ে চিকিৎসা করে শির্কবেদার দিয়ে চিকিৎসা করে সেই জন্য কবিরাজের কাছে যাবেন না কোনো ভালো আলেমের কাছে যাবেন কোরআন সন্ন্যার জ্ঞানী লোকের কাছে যাবেন এবং আলেম মানে শুধু আলেম নয় আমাদের মাজার পুজারি তো আলেম আর রসিদেরও তো ওদেরও তো আলেম আছে তো আলেম আছে জনপুরিওয়ালা আলেম আছে সব তো বেদাতে আকিদার হ্যাঁ আপনার কানানি যে আলেম বলছে না সব তো আলেম কিন্তু এসব তো জালেম জি সিরকি আকিদার জালেম সুতরাং যারা শিল্প বেদাতে আঁকি তারা তাদের কাছে যাবেন না তাদের মূর্খরা যা সমাজের তাদের কাছে তো মোটেই যাবেন না আর তাদের আলেম বেদাতি আলেম তাদের কাছেও যাবেন না কোরআন সোনারা আলেম কোরআন হাদিস দিয়ে ঝাড়ফুক রুকিয়া করে তাদের কাছে যেতে পারেন এখানে যে লক্ষণটি দেখা যাচ্ছে প্রথম দিক তো ঠিক ছিল মালিশ করে দিয়েছে পাতা দিয়ে সেটাও জায়েজ ব্যান্ডেজ করে দিয়েছে সেটাও জায়েজ কিন্তু যখন বলল যে এটা আমি স্বপ্ন যুগে পেয়েছি চিকিৎসা এ স্বপ্ন তাকে কে দেখালো হ্যাঁ হ্যাঁ এইখানে ডালমে কালায় বেদাতি অবশ্যই বেদাতি অবশ্যই বরং সিরকি কর্মকাণ্ড তার থাকতে পারে কারণ এরা জিন জিন দ্বারা কিছু কাজ করে থাকে আর জিন অতক্ষণ সন্তুষ্ট হয় যতক্ষণ মধ্যে সিরকুফরি না করে আল্লাহ যেন হেফাজত করেন যে সব কবিরাজদের অনিষ্ট থেকে